পাকিস্তানের সাথে হ্যান্ডশেকের পর এবার ফটোশ্যুট বয়কট করলো ভারতীয় দল। বন্ধুরা, কালকে Asia Cup ফাইনাল, যেখানে পাকিস্তান এবং ভারতের ক্যাপ্টেন মানে সূর্যকুমার যাদব ও সালমান আলী আগার মধ্যে একটা ফটোশ্যুট হওয়ার কথা ছিল আজকে। যেহেতু কালকে ফাইনাল, সেহেতু আজকে এটা হওয়ার কথা ছিল। আমরা দেখেছি যে আইসিসি ইভেন্ট বা এশিয়া কাপের কোনো ইভেন্ট যখনই হয় বন্ধুরা, ফাইনাল ম্যাচ যখনই হয়, তার আগে ক্যাপ্টেনকে নিয়ে স্টেডিয়ামে বা কোনো হোটেলে পাশাপাশি দাঁড়িয়ে হ্যান্ডশেক করে স্মাইল দিয়ে একটা ফটোশ্যুট হয়, মানে ট্রফি ফটোশ্যুট যাকে বলে। সেই ফটোশ্যুটের পরে দুই ক্যাপ্টেন আবার প্রেস কনফারেন্স করে, যেখানে সাংবাদিকরা দুই ক্যাপ্টেনের কাছে জিজ্ঞাসা করে যে তোমাদের পরিকল্পনা কি, কালকে তোমরা একে অপরের সাথে কেমন টক্কর দিতে চাও বা কেমনভাবে হারাতে চাও, বিভিন্ন রকমের প্রশ্ন করে বন্ধুরা। কিন্তু সেই ফটোশ্যুট বয়কট করে দিল ভারত। ভারত সাফ জানিয়ে দিয়েছে যে ফাইনালের আগে পাকিস্তানের সাথে কোনো রকমের হাসাহাসি ফটোশ্যুট চলবে না। আমরা বয়কট করলাম, আমরা হ্যান্ডশেক বয়কট করেছিলাম, আমরা মুখের ওপরে দরজা বন্ধ করে দিয়েছিলাম, আর এবার ফাইনালের আগে ফটোশ্যুট বয়কট করলো ভারতীয় দল। মানে অফিসিয়ালিভাবে Asia Cup ট্রফিটা নিয়ে আর কোনো ফটোশ্যুট হবে না, ডাইরেক্ট কালকে ফাইনাল হবে, যেখানে ফাইনালে গিয়ে ভারত ট্রফিটা নিয়ে বাড়ি চলে আসবে। তার মানে ভারত আবারও একবার পাকিস্তানকে বেজ্জতি করলো। কি বলবে বন্ধুরা, ভারত পাকিস্তানের সাথে এই যে ফটোশ্যুট বয়কট করলো, তোমাদের মতামত কি অবশ্যই জানাবে কমেন্ট সেকশন, এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবে।